যে এখানে একটা ব্রিজ আছে, তো এটার এই পাশে দেখেন, আপনাদেরকে দেখাই ভিউয়ার্স, বাজার জমে উঠছে। তো সপ্তাহে 3 দিন এখানে হাট হয়, ঠিক আছে, 3 দিন হাট হয়। এখানে দেখেন পালং শাক, পালং শাক কত করে মুঠা আঙ্কেল?
তিনটা বিশ বেচতেছে।
3টা 20 না? এটা এই এলাকায় চাষ হয়?
হ্যাঁ, এলাকায়।
এলাকারই না? আর টমেটো কি কত করে অফার দিচ্ছেন?
10 টাকা, 10 টাকা।
10 টাকা। টমেটো সিজন গেলে তো এটা আর পাওয়া যাবে না, তখন অনেক দাম হয়ে যাবে।
না না,
দর্শক বন্ধু দেখেন এদিকটায় সিম এখন কত করে চাচা? 20 টাকা। পেঁপে কত করে কেজি না পিস? কত করে পিস চাইতেছেন?
এটা 60, এটা 40।
60, 40। তো এদিকে বাজার আছে, ওই পাশে কি কি এর বাজার? মুরগি না কাঁচা বাজার? তো দর্শক বন্ধু এদিক দিয়ে যে আপনাদেরকে দেখাচ্ছি কাঁচা বাজারটা। তো এখানে দেখেন অনেক কিছু আছে। এই যে ওয়াও, অসাধারণ ডিম, হাঁসের ডিম। হাঁসের ডিম তো আজকাল দেখাই যায় না। হাঁসের ডিম কত করে হালি?
হাঁসের ডিম দেশি মুরগি।
আর ওই যেটা কুয়েলের ডিম না, কুয়েল পাখির ডিম কত করে? 20 টাকা হালি না? আর এটা কত করে এখন যাইতেছে? 45 না? আর এগুলি কি আপনি লবণ বিক্রি করতেছেন? লবণ এগুলি কি খাওয়ার জন্য না গরুরে দেওয়ার জন্য? ও, কেউ যদি চায় খাইতেও পারবে না? কত করে কেজি?
খায় না খায়।
কত করে কেজি এটা?
15, 16।
এটা কয় কেজি রাখছেন?
2.5 কেজি।
2.5 কেজি না? তো দর্শক এই দেখেন, মানে খোলা বাজারে যে লবণ বিক্রি হইতে পারে, আপনাদেরকে দেখাচ্ছি লবণ। মানে এই বাজারটার মধ্যে অনেক কিছু পাওয়া যায় নিত্য প্রয়োজনীয় না। তারপরে এখানে দেখেন মুরগির দোকান আছে, তারপরে বেগুন। ও, এই বেগুনটা তো কিছুদিন ধরে দেখা যায় না, না এটা টালের গৃহস্থ বেগুন। এটা কত করে কেজি? 10 টাকা কেজি না? যাক, বাজারটা এরকম থাকুক। তো তারপরে দেখেন এখানে এই যে একটা স্কোয়াশ, স্কোয়াশ না এটা স্কোয়াশ, লাউ শাক, কি নাই আসলে। আসলে আমি খুবই অভিভূত। ভিতরে আরো বহু কিছু আছে দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন। এই যে এখানে দেখেন এক জায়গায় ভাই এগুলি কি রাখছে, লাল শাক। এটা কি বিটরুট নাকি শালগম? ও, এটা আবার লাল হইলে ওটা বিটরুট না? এটা শালগম কোন এলাকায় হয়? মাটিয়াকোড়া না? মাটিয়াকোড়া তো এই ফুলকপি হয় প্রচুর। এটা কি শাক? বৈত্যা শাক, বৈত্যা শাক, লাল শাক। ভাই খালি শাকই বিক্রি করেন না? হাটের দিন করে আসেন? ও, এবারে ডাটা অনেকদিন পরে ডাটা দেখলাম, আস্তে আস্তে ডাটা মাথা তুলতেছে।
আছে, এই ভাইয়ের ওখানে ডাটা আছে, ডাটার দিন চলে আসতেছে, গরম সিজনে, গরমে মিষ্টি আলু আছে। দর্শক আসলে কি নাই এখানে, সবই আছে। এই দেখেন জুতার দোকান একটা, দেখছেন? এইটা তো মানে বাজারটা আসলে মানে ঝিনাইগাতি থেকে কিন্তু খুব একটা দূরে না, এখানে কিন্তু মানে অটো চলে, অটো 10 টাকা ভাড়া দিয়ে আসা যায় না। তো আপনারা সপ্তাহে মানে 3 দিন হাট, তাই না? বৃহস্পতিবার, মঙ্গলবার, শনিবার।
শনিবার 3 দিন।
তো 3 দিন যেহেতু হাট, তো আপনারা কিন্তু এখানে চলে আসতে পারেন যদি একটু বেশি বাজার সদাই থাকে।
দাম পাওয়া মিষ্টি আলু 30 টাকা কেজি, 2 কেজি 2 কেজি 50 টাকা।
আর মিষ্টি আলু 30 টাকা কেজি না? তো এখানে যে মানে যেটাই দাম করতেছি সেটাই মানে মোটামুটি ক্রয় ক্ষমতার মধ্যে। তো এদিকে দেখায় আপনাদেরকে, ওয়াও, দেখছেন অসাধারণ অসাধারণ একটা বাজার, দেখছেন অসাধারণ। আমি ঘুরে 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 আপনাদেরকে দেখাচ্ছি। ঘুরতে পছন্দ করি, খোলা চোখে যেটাই চোখে পড়ে সেটাই আমি আপনাদেরকে দেখাই। তারই ধারাবাহিকতায় আমি আপনাদেরকে আজকে দেখাচ্ছি সেই বাঁকাকুড়া বাজার। ভাই কি এখানে এক সাইডে জুতা রাখছেন আর এক সাইডে রাখছেন না? ভালো আছেন না? আচ্ছা, আর এটা কি কিভাবে এই জায়গাটুকু কিভাবে বরাদ্দ নিচ্ছেন? এটা ইয়ে থেকে, বাজার কমিটি থেকে?
এটা আমাদের দোকান ছিল আগে,
আপনার সবাই মিলে এটা ডেভেলপ করছেন না?
যার যার দোকান ছিল,
ও, চাইলে আবার ভাড়াও দিয়ে দিতে পারবেন না?
আমার নিজের নিজস্ব দোকান ছিল, ভেঙে কাছারি বানাই দেওয়া হয়েছে।
ও আচ্ছা আচ্ছা। ও, এটা কে কারা করলো? ইউনিয়ন থেকে, ওই যে মাছ বাজার ইউনিয়ন থেকে করছে না? আচ্ছা, খুবই ভালো লাগলো। মানে আমি বাঁকাকুড়া বাজার ওই দিকটাই চিনি, কিন্তু পিছন দিক দিয়ে ঢুকি নেই। ঠিক আছে, আজকে একজনে বললো যে ওই দিক দিয়ে যান যদি ভিডিও করেন। তো ঠিক আছে ভাই।